সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। যুদ্ধের দামামা, লেবাননের দক্ষিণ ইসরায়েলে ভয়াবহ হামলা। আরো জানিয়ে দিব ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে চায় বিশ্ব নেতৃবৃন্দ। আরো থাকছে মিয়ানমারের জান্তার নৃশংসতা, 1000 বেসামরিককে হত্যা। যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েলের জবাবের অপেক্ষায় রয়েছে হামাস। পেজেশকিয়ানকে হাসান নাসরুল্লাহর অভিনন্দন। আরো থাকছে ইসরায়েলের পতন অনিবার্য, শেষ বুলেট পর্যন্ত লড়াই হবে। বড় ধরনের হামলা চালাতে পারে হামাস, আতঙ্কিত ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দেব বাইডেনের বাড়িতে ভয়াবহ বিমান হামলা, সরানো হলো স্ত্রী বাইডেনকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। যুদ্ধের দামামা, লেবাননের দক্ষিণ ইসরায়েলে হামলা। সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা বেড়ে চলছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করেন দুই পক্ষের মধ্যে যে কোনো পুরো মাত্রার যুদ্ধ হতে পারে। এরই মধ্যে লেবানন দক্ষিণ হামলা চালালো ইসরায়েল বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, লেবানন দক্ষিণ অঞ্চলে ইয়ারুল মারু আল রাস শহরে উৎকণ্ঠে আর্টিলারি হামলা চালিয়ে ইসরায়েলের বাহিনী। তবে এই হামলা কি পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে কিছু জানানো হয়নি। গত বছরের অক্টোবর গাজায় ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধ চলমান। এই যুদ্ধে গাজায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা 38,000 ছাড়িয়েছে, আহত হয়েছে 90,000-এর বেশি। সেই সময় ফিলিস্তিন প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ জানায়, গাজায় হামলা বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাব আমরা। এরপর থেকে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। সূত্র পার্স টুডে। ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে চান বিশ্ব নেতৃবৃন্দ। বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র সরকার প্রধানরা ইরানের নব নির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছে। শুক্রবার অনুষ্ঠিত দ্বিতীয় রাউন্ডের প্রেসিডেন্ট নির্বাচনে পেজেশকিয়ানকে বিজয়ী ঘোষণা করার পর বিশ্ব নেতৃত্বে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়ে বলেছেন, তেহরান মস্কোর মধ্যে বন্ধুত্ব সম্প্রীতি সুলভ সম্পর্ক বিদ্যমান রয়েছে। চীন প্রেসিডেন্ট শি জিনপিং ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টকে শুভেচ্ছা জানিয়ে বলেছেন, তেহরানের সঙ্গে সম্পর্কের উন্নয়নে বেইজিং যথেষ্ট গুরুত্ব দেয়। তিনি দুদেশের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত চুক্তির ভিত্তিতে এই সম্পর্কে এগিয়ে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বার্তায় মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়ে পাকিস্তান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়ে বলেছেন, পেজেশকিয়ানের নেতৃত্বে ইরানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আরও শক্তিশালী হবে। আজারবাইজান প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ এক বার্তায় মাসুদ পেজেশকিয়ানকে আন্তরিক অভিনন্দন জানিয়েছে। ইরান নবনির্বাচিত প্রেসিডেন্টকে আরো যেসব বিশ্ব নেতারা অভিনন্দন জানিয়েছে তাদের মধ্যে রয়েছেন তাজিকিস্তানের প্রেসিডেন্ট এম আলী রহমান, জাপানের প্রধানমন্ত্রী Fumio Kishida, Serbia president Aleksandar Vucic এবং মালয়েশিয়ার প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিম, দক্ষিণ কোরিয়ার সরকার বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো, আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান এবং উজবেকিস্তানের প্রেসিডেন্ট শাভকাত মির্জিয়োয়েভ, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, ইটালি উপপ্রধানমন্ত্রী Edmondo Sirielli. Pars Today MMI. Myanmar জান্তার নৃশংসতা, 1000 বেসামরিক মানুষকে হত্যা। চলতি বছরে গত 6 মাসে মিয়ানমার জান্তা বাহিনী 1076 জনকে হত্যা করেছে। Watchdog group association for political prisoner বরাত দিয়ে এ তথ্য জানিয়েছেন মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ইরাবতী। প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্রোহীদের সঙ্গে ক্রমাগত হেরেই চলেছে জান্তা বাহিনী। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন স্কুল, গ্রাম, হাসপাতাল, বাজার, ক্যাম্প ও ধর্মীয় প্রতিষ্ঠানে বিমান হামলা, বোমাবর্ষণের পরিমাণ জোরালো করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। এএপি বলেছে, চলতি বছরের 30 জুন পর্যন্ত মিয়ানমার জান্তা বাহিনী সবচেয়ে বেশি হত্যাযজ্ঞ চালিয়েছে সাগাইং অঞ্চলে। সেখানে নিহত হয়েছেন 313 জন। এরপরেই রয়েছে রাখাইন রাজ্য। এই রাজ্যে মিয়ানমার জান্তা বাহিনী হামলায় নিহত হয়েছে 259 জন। মানবাধিকার এই সংস্থাটি জানিয়েছে, মিয়ানমার জান্তা বাহিনী বিমান হামলায় নিহত 308 জন এবং বোমাবর্ষণে নিহত হয়েছে 318 জন। নিহতের মধ্যে 348 জন নারী, এছাড়া 15 জন ধর্মীয় অনুষ্ঠানের, 30 জন শিক্ষা প্রতিষ্ঠানে। সূত্র ইন্ডিয়া টুডে। যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েলের জবাবের অপেক্ষায় হামাস। গাজায় একটি যুদ্ধবিরতি বিষয়ক প্রস্তাবে ইসরায়েলের জবাবে অপেক্ষায় রয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। রবিবার হামাসের দুই কর্মকর্তা তথ্য জানিয়েছেন। মার্কিন প্রস্তাবিত এই চুক্তির শর্তগুলো সম্মতি জানানোর 5 দিন পর এমন মন্তব্য করল হামাস, খবর রয়টার্সের। নাম প্রকাশ না করার শর্তে হামাসের দুই কর্মকর্তার একজন রয়টার্সকে বলেছেন, আমরা মধ্যস্থতাকারীর কাছে আমাদের জবাব জানিয়েছি, এখন আমরা দখলদারের জবাবের অপেক্ষায় রয়েছে। মে মাসের শেষের দিকে 3 পর্যায়ে এই যুদ্ধবিরতি প্রস্তাবটি দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এতে মধ্যস্থতা করেছে কাতার, মিশর। গাজার যুদ্ধ বন্ধ এবং অবশিষ্ট 120 ইসরায়েল জিম্মিকে মুক্ত করার লক্ষ্যে এই প্রস্তাব দেওয়া হয়েছে। এ বিষয়ে অবগত অপর ফিলিস্তিন কর্মকর্তা বলেছেন, ইসরায়েল কাতারের সঙ্গে আলোচনা চলমান রয়েছে। তবে এই বিষয়ে সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে রয়টার্স। নাম প্রকাশ না করার সত্ত্বেও শনিবার হামাসের একটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, গাজা নিয়ন্ত্রণকারী হামাস দাবি করেছে কোন চুক্তি স্বাক্ষর করার আগে ইসরায়েলকে গাজার একটি স্থায়ী যুদ্ধবিরতি প্রতিশ্রুতি দিতে হবে। এর পরিবর্তে চুক্তির অধীনে প্রথম ধাপে 6 সপ্তাহের মধ্যে এই শর্ত বাস্তবায়ন আলোচনার জন্য আগ্রহী হামাস। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে হাসান নাসরুল্লাহর অভিনন্দন। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছেন লেবানন ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ। পেজেশকিয়ানের নেতৃত্বে নয়া সরকার মধ্যপ্রাচ্যের প্রতিরোধ ফ্রন্টকে পৃষ্ঠপোষকতা দিয়ে অব্যাহত রাখবেন বলে তিনি আশা প্রকাশ করেছেন। শুক্রবার প্রতিষ্ঠিত নির্বাচন ফলাফল শনিবার সকালে ঘোষিত হওয়ার পরপরই মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়ে তার কাছে পাঠানো হয় এক বার্তায় এই আশা ব্যক্ত করেছেন সৈয়দ হাসান নাসরুল্লাহ। তিনি বলেছেন, হিজবুল্লাহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে প্রতিরোধ সংগঠনগুলো ইরানকে তাদের বড় পৃষ্ঠপোষণ করবে। ইরান যে সরকার ক্ষমতায় আসুক, তারা সেই সরকারের কাছে থেকে সম্মান তাহলে সহযোগিতা চায়। ইরানের উত্তর অঞ্চলে গত 9 মে এক মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় সাবেক প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি মৃত্যুবরণ করেছেন। এরপর সংবিধান অনুযায়ী গত 28 জুন ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে একক কোনো প্রার্থী 50% বেশি ভোট না পায় 5 জুলাই দ্বিতীয় রাউন্ডে নির্বাচন অনুষ্ঠিত হয়। এবার নির্বাচনে 50% কিছু বেশি ভোট পেয়ে সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ান প্রেসিডেন্ট নির্বাচিত হন। সূত্র পার্স টুডে MMI। ইসরায়েলের পতন অনিবার্য, শেষ বুলেট পর্যন্ত লড়াই হবে, জানালো ইসলামী জিহাদ আন্দোলনের ঘোষণা। ফিলিস্তিনে ইসলামী জিহাদ আন্দোলন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের পতন অবধারিত, দখলদার এই শক্তির বিরুদ্ধে গাজার প্রতিরোধ সংগঠনগুলো শেষ বুলেট লড়াই করে যাবে। ইসলামী জিহাদ আন্দোলন সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড মুখপাত্র আবু হামজা শুক্রবার এক বিবৃতিতে একথা বলেন। লেবানন আল মায়াদিন টেলিভিশন চ্যানেল এই বিবৃতি প্রচার করেছেন। তিনি বলেছেন, শত্রুদের ভবিষ্যৎ হচ্ছে অনিবার্য পতন। এটি হচ্ছে কোরআনের ভাষ্য, যার প্রতি আমরা দৃঢ় বিশ্বাস রাখি। আবু হামজা বলেন, যখন আমরা আমাদের শত্রুদের দখলদার বলে উল্লেখ করি তখন তার মানে দাঁড়ায় এই শত্রুর বিরুদ্ধে শেষ বুলেট পর্যন্ত লড়াই করতে হবে। গাজা উপত্যকায় যখন ইহুদিবাদী ইসরায়েলের সাথে হামাসের জিহাদ আন্দোলন সহ ফিলিস্তিনের প্রতিরোধকামী সংগঠন লড়াই চলছে, তখন দখলদার পতনের ব্যাপারে এই বক্তব্য দিলেন আবু হামজা। সূত্র আরব নিউজের। বড় ধরনের হামলা চালাতে পারে হামাস, সংখ্যায় ইসরায়েল। গাজা কিংবা পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর উপর বড় ধরনের হামলা চালাতে পারে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। পণবন্দি যুদ্ধবিরতি চুক্তি করতে যাতে ইসরায়েল আরো বেশি আগ্রহ হয় সে বিষয়টি ত্বরান্বিত করতে এই হামলা চালাতে পারে বলে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আশঙ্কা করেছেন। হিব্রু মিডিয়ার প্রকাশিত সূত্রবিহীন এই খবর বলা হয়, ইসরায়েলি বাহিনীর উপর হামলাটি হতে পারে গাজার ভেতরে, গাজা সীমান্তে এলাকায় কিংবা অধিকৃত পশ্চিম তীরে। প্রতিবেদনটি বিস্তারিত বিবরণ দেওয়া হয়নি। এদিকে হামাস যুদ্ধবিরতির প্রস্তাবে ছাড় দেওয়ার প্রেক্ষাপটে মিশরের মধ্যস্থতাকারী যুদ্ধ কাতার নেতৃত্বাধীন আলোচনা তাদের সম্পৃক্ততা বাড়াতে বলে ইসরায়েলের চ্যানেল 12-এ প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে গাজা উপত্যকার যুদ্ধবিরতির জন্য সংশোধিত প্রস্তাব দিয়ে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস নতুন প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি সৈন্যদের প্রত্যাহার না করার ব্যাপারে অটল থেকেও বেশ নমনীয়তা প্রদর্শন করেছে ইসরায়েল। সূত্র ইন্ডিয়া টুডে। বাইডেনের বাড়িতে ভয়াবহ বিমান হামলা, সরানো হলো সস্ত্রীক বাইডেনকে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এর বাসভবনের উপরে হঠাৎ আচমকা উড়ে একটি যুদ্ধ বিমান এবং বিমান থেকে হামলা চালানোর রণকৌশল শুরু হয়েছে। সঙ্গে সঙ্গে হুলস্থুল পড়ে গেল। তড়িঘড়ি বাইডেন এবং ফার্স্ট লেডি জিল বাইডেনকে সরিয়ে নেওয়া যায় নিরাপদ স্থানে। শনিবার এই ঘটনার পর বিবৃতি দিল হোয়াইট হাউস। হোয়াইট হাউসের তরফে জানানো হয়, শনিবার নিষিদ্ধ আকাশপথে একটি ব্যক্তি মালিকানাধীন যুদ্ধ বিমান উড়ে এসে সেটি রণভঙ্গিতে উড়ে যায়। সেটি একেবারে প্রেসিডেন্টের বাসভবনের উপরে চলে এসে। যুদ্ধের হানায় হোয়াইট হাউস থেকে প্রায় 200 কিলোমিটার দূরে রিহোবোথ সৈকতে প্রেসিডেন্টের বাসভবনের উপর দেখে বিমান দেখে সতর্কতা নিরাপত্তা কর্মীরা। হোয়াইট হাউস জানিয়েছে, ভুল করে হয়তো বিমানটি এসেছে, কিন্তু পরবর্তীতে জানা যায় শত্রু আনাগোনা এবং যুদ্ধ বিমান থেকে হামলার প্রস্তুতি চলছে। তাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাইডেন ও জিল বাইডেনকে গোপনে সরিয়ে নেওয়া হয়। সূত্র আরব নিউজের।